Hello বন্ধুরা, রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর আমি এখন রেডি হয়ে গেছি পৈলান মন্দির যাওয়ার জন্য। আমি আর একটা ফ্রেন্ড পৈলান মন্দির যাচ্ছি আজকে। অনেক দিন পর দুজনে একসাথে মিট করছি। তো এখন রাস্তায় বেরিয়ে গেছি। ওই যে আমার ফ্রেন্ড দাঁড়িয়ে রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। এই যে আমি আর আমার ফ্রেন্ড এখন মিট করলাম, রওনা দিয়েছি। এখন আমরা যাব অটো স্ট্যান্ডে অটো ধরার জন্য। রাস্তাটা দেখো দুপুরবেলা, এখন বাজে তোমার 3:20। আর রাস্তা দেখো পুরো ফাঁকা। আর আমাদের এদিকে একটা নতুন ফ্ল্যাট হচ্ছে দেখো। অটোয় উঠে গেছি দুজন মিলে। এখন শখের বাজার চলে এসেছি, এখান থেকে আমরা বাস ধরবো। আর রাস্তা দেখো কত জ্যাম।
আমরা দুজন বাসে উঠে গেছি আর বাসে অনেক ভিড় ছিল। কোনো রকম যুদ্ধ করে দুজনে দুটো সিট পেয়েছি বসার জন্য। আমরা দুজন বসেও পড়েছি।
এত জোরে বন্ধুরা বাস চালাচ্ছে, দেখো আমাদের চুল হাওয়ায় হাওয়ায় উঠছে, চোখ টোখ বন্ধ হয়ে যাচ্ছে, পুরো কিছু দেখাই যাচ্ছে না চোখ। এই যে গাইস, এখন সবে বাস থেকে নামলাম মিলে, এইবার ঢুকবো মন্দিরে।
বিদেশি এমন আছে ব্লক করতে করতে আসে গাড়ির ভিতরে।
ফাইনালি চলে এসেছি মন্দিরের ভিতরে। আর কত ভিড় দেখো এখানে।
জানি না কেন কদিন ধরে না মা আমাকে খুব ডাকছিল, ওই জন্য আজকে আমার হঠাৎ করে মনে হলো না, আমাকে মা যখন ডেকেছে আমার তখন মায়ের কাছে যাওয়া উচিত। আমি হঠাৎ করেই আজকে সকালবেলায় প্ল্যানিং করেই চলে গেলাম মায়ের কাছে। দেখো কত সুন্দর মায়ের জায়গাটা, কত বড় এলাকা, কত সুন্দর জায়গা। সত্যি কথা বলতে এখানে এসে না আমার খুবই ভালো লেগেছে। আমি এখানে আগেও একবার এসেছিলাম। কত বড় এলাকা আর কত বড় মন্দির। কে কে গেছো পৈলান মন্দিরে সবাই একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
আমি সত্যি কথা বলতে এটা নিয়ে দুবার আসলাম। আমার যতবারই আসি না কেন মানে ততবারই মনে হয় যেন এখানে অনেকক্ষণ ধরে থাকি। তোমরা যারা যারা মন্দিরে এসছো হয়তো তোমরা সবাই জানো এখানে ফোন কোনো রকম অ্যালাউ করে না। তো আমি জানি না তোমাদেরকে ভিডিও কতটা করে দেখাতে পারবো। এবার আমি যাব মন্দিরে মায়ের সঙ্গে দেখা করতে। জানি না তোমাদেরকে কতটা ভিডিও দেখাতে পারবো, মনে হয় না সেখানে আমি ফোনটা বার করতে পারবো বলে কোনো রকম, তাও চেষ্টা করব।
দিদিভাই মোবাইলটা একটু বন্ধ করে।
তো আমি তোমাদের বললাম যে আমি চেষ্টা করে দেখাবো, কিন্তু চেষ্টাটা করেছিলাম ফোনটা বার করার, বাট পারিনি। কারণ ওখানে কোনো রকমই ফোনটা বার করার অ্যালাউ ছিলই না। সেই জন্য আমি একদম বাইরে এসে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। ওখান থেকে আমি নেমেছিলাম, এই যে এই সিঁড়িটা থেকে আমি নেমেছি, এখান থেকে নেমে আমি পুরো গার্ডেনটা তোমাদেরকে আবারও ঘুরে দেখাচ্ছি। পুরো মন্দিরের ভিডিওটা আমি তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। জানি না কতটা আমি তোমাদেরকে দেখাতে পেরেছি, তবে একবার হলেও তোমরা সবাই পৈলান মন্দির থেকে ঘুরে আসো, সত্যি তোমাদেরও খুব ভালো লাগবে। বাইরে বেরিয়েছি আর ফুচকা খাবো না সেটা কি কখনো হয় বন্ধুরা? কি বলো তোমরা? সাথে চিপস আর পপকর্নও কিনে নিলাম। বাইরে বেরিয়েছি, এইগুলো না খেলে হয়? বিশেষ করে ফুচকা। আমরা মেয়েরা যারা ফুচকা প্রেমী তারা সবাই বাইরে বেরোলে আগে ফুচকাটাই খাই।
তো গাইস, আমরা এখন মন্দির থেকে বেরিয়ে বাড়ি যাচ্ছি। তো আমরা এখন বাসে করে যাব। এই যে দেখতে পাচ্ছ, ওই যে এই বাসগুলোতে করে আমরা এখন বাড়ি যাব। তো গাইস, এখন আমরা বাসে উঠে গেছি।
আমার জীবনে এই প্রথমবার আমি ফাঁকা বাস পেলাম, আর আজকে অনেক ঠান্ডাও পড়েছে। তো অটো থেকে নেমে আমরা এখন হাঁটছি, আর অটোর সামনে বসেছিলাম বলে কোনো রকম ভিডিও করতে পারিনি, সেই জন্য অটো থেকে নেমে আমরা ভিডিও শ্যুট করছি।
তো গাইস, আমরা এখন ঘরের কাছাকাছি পৌঁছে গেছি, আমরা এখন ঘরে যাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন ঘরের কাছে চলে এসেছি। আর ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। চলো আজকের মতো টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।